আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। সম্মানিত মুসলিম ভাইয়েরা, প্রিয় নামাজি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে সালাতুল হাজত বা হাজতের নামাজ। হাজতের নামাজ কি এবং এই নামাজ কখন আমরা পড়ব, কিভাবে পড়ব? সাধারণত সালাতুল হাজত আমরা কোনো প্রয়োজনে, কোনো মুসিবতে, বিভিন্ন রকমের ঝামেলায় যখন লিপ্ত মানুষ হয়, তখন এই ঝামেলা থেকে, মুসিবত থেকে, বিপদ আপদ থেকে মুক্তি পাওয়ার জন্য, রেহাই পাওয়ার জন্য আল্লাহ তাআলার দরবারে দুই রাকাত নামাজ পড়া, ওই নিয়তে যে আল্লাহ রব্বুল আলামিন যেন এই মুসিবত থেকে এবং ঝামেলা বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত রাখেন। যে আয়াত কুরআন মাজিদের আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহ তাআলার নিকট সাহায্য প্রার্থনা করো, সাহায্য চাও। এই আয়াত দ্বারা সালাতুল হাজতের দিকে ইঙ্গিত করা হয়েছে যে মানুষ যখন মুসিবতের মধ্যে পড়ে তখন সে যেন ধৈর্য ধারণ করে এবং সালাতের মাধ্যমে আল্লাহ তাআলার নিকট সাহায্য প্রার্থনা করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো মুসিবতে পড়তেন, কোনো জামালায় পড়তেন, বিপদ আপদের সম্মুখীন হবেন বলে মনে করতেন, তখন রাব্বুল আলামিনের দরবারে দুই রাকাত নামাজ পড়তেন, যে দুই রাকাত নামাজকে সালাতুল হাজত বলে এবং ওই সালাতুল হাজত নামাজকে নবীজি পড়ছেন বলে সুন্নত হিসেবে এই নামাজটি রয়ে গেছে। এই জন্য মানুষ যখন মুসিবতে পড়বে, কোনো বিপদ আপদে পড়বে, তখন এই নামাজ সালাতুল হাজত পড়ে আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করবে, তওবা ইস্তেগফার করবে। আশা করা যায় আল্লাহ তাআলা এই বিপদ আপদ থেকে উদ্ধার করবেন, রেহাই দিবেন। সালাতুল হাজত কীভাবে পড়ব? অন্যান্য নামাজের মতন শুধুমাত্র নিয়ত এতটুকু থাকবে যে আমি আমার প্রয়োজনে এই রকম মুসিবত থেকে রেহাই পাওয়ার জন্য আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে দুই রাকাত নামাজ পড়তেছি। এই দুই রাকাত নামাজ যে কোনো দিন পড়া যায়, যে কোনো সময়, শুধুমাত্র নামাজের মকরু ওয়াক্ত ব্যতীত অন্যান্য যে কোনো ওয়াক্তে পড়া যায়। পড়ার নিয়ম অন্য নামাজের মধ্যে যেরকমভাবে তাকবীর বলতে হয়, তাকবীর বলে অন্য নামাজের মতন সূরা ফাতিহার সাথে আরও একটি সূরা মিলিয়ে প্রথম রাকাত শেষ করব। দ্বিতীয় রাকাতে আবার এইভাবে সূরা ফাতিহার সাথে আরও একটি সূরা মিলিয়ে রুকু সেজদা শেষ করে নমাজের আখেরি বৈঠকে, শেষ বৈঠকে তাশাহুদ, দুরূদ শরীফ এবং দোয়া মাসুরা পড়ে সালাম ফিরিয়ে নিয়ে আল্লাহ তাআলার দরবারও তওবা ইস্তেগফার করে নিজের উদ্দেশ্যগুলো পেশ করা, প্রার্থনাগুলো আল্লাহ তাআলার দরবারও পেশ করা। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।